স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দক্ষিণাঞ্চলের লাখ লাখ মানুষ। ঘরবাড়ি ও বসতভিটা হারিয়ে অসহায় হয়ে পড়েছেন বন্যার্তরা। পানিবন্দী হয়ে বিপর্যস্ত জীবনযাপন করছেন তারা। এমন পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা farhan ahmed jovan। বন্যার্তদের সহায়তায় ব্যক্তিগত উদ্যোগে একটি টিম গঠন করে দুর্গত অঞ্চলের মানুষদের সহযোগিতা করছেন বলে জানিয়েছেন তিনি। ফেনী ও নোয়াখালী জেলায় ত্রাণ বিতরণ করছেন। শুধু তাই নয়, এবার বন্যার্ত ৪০০ পরিবারের দুই দিনের খাবারের দায়িত্ব নিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমকে জোভান বলেন, আমি নিজে দুর্গত এলাকায় যাওয়ার ইচ্ছে পোষণ করেছিলাম, কিন্তু দেখলাম সবাই সেখানে ছুটে যাওয়ার চেয়ে তাদের সহযোগিতা এবং ত্রাণটাই এই মুহূর্তে বেশি প্রয়োজন। এরই মধ্যে আমার একটি টিম ফেনীতে অবস্থান করছে। তাদেরকে আমি প্রয়োজনীয় সব টাকা এবং জিনিসপত্র দিয়ে পাঠিয়েছি। তারা সেগুলো বন্যার্তদের হাতে তুলে দিচ্ছেন। অভিনেতা আরও বলেন, আমাদের আরেকটি টিম গেছে নোয়াখালীতে। সেখানে ৪০০ পরিবারে প্রতিদিন দুই বেলা করে দুই দিন খাবার দেয়া হবে। সবশেষে সবাইকে যার যার জায়গা থেকে বন্যা দুর্গতদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন এই অভিনেতা। এদিকে বন্যা কবলিত মানুষের সহায়তায় এক জেলা থেকে আরেক জেলায় ছুটছেন শোবিজ তারকা samira khan mahi। ২৪ ও ২৫ আগস্ট তার নেতৃত্বে ২০ জনের একটি দল ফেনীতে ত্রাণ বিতরণ করেছে। আর ত্রাণ শেষ হয়ে যাওয়ায় ২৬ আগস্ট ঢাকায় ফিরেছে অভিনেত্রীর টিম। তবে নতুন করে ত্রাণ অর্থ সংগ্রহ করে ২৭ আগস্ট কুমিল্লায় যাওয়ার কথা জানিয়েছেন ছোট পর্দার এই অভিনেত্রী।